হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আমি চিতের বাজার অবস্থান করছি। চিতের বাজার সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার। আমার সামনে দেখতেছেন খুব ভালো মানের পেঁয়াজ। আজ চিতের বাজার কি দরে বিক্রি হচ্ছে আজকে এই ঘরের প্রোপাইটার সরাসরি তার সাথে আমরা কথা বলবো। তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানবো চিতের বাজার কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু বলবেন?
ভাই আমার নাম ইমরান হোসেন,
আপনাদের এই বাজারের নামটা কি ভাই?
চিতার বাজার, বোয়ালমারী, ফরিদপুর।
বোয়ালমারী ফরিদপুর। সপ্তাহে কয়দিন হাট মেলে আপনাদের বাজার?
সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার।
কি কি বারে? আপনাদের হাটে আহ দলটা কতটুকু করে নেয়?
আমরা মন কারা পার মনে এক কেজি, একচল্লিশ কেজিতে মন।
পারবো না একচল্লিশ কেজিতে মন।
জি জি।
তা আজকে আপনাদের বাজারটা কেমন যাচ্ছে আজকে হাটে?
আজকের বাজার সতেরোশো থেকে আঠারোশো টাকা মাথা।
বাজারটা কি আজকে কম ভাই?
আজকে বাজারটা তুলনামূলক অনেকটাই কম, খালি কম না অনেকটাই কম। এরপরে মুকামের যে বেচা কেনার অবস্থা, তাতে তো বাজার কোন দিকে যায় আমরা এখনো বলতে পারতেছি না।
এই হঠাৎ করে কমে যাওয়ার অন্যতম কারণ
কমে যায় কাস্টমার নাই, বেচা বিক্রি নাই, মাল রয়েছে কাস্টমার নাই, এই জন্যই বাজারটা একটু চাপ।
মানে আমদানি কি বেশি ভাই?
আমদানি তুলনামূলক এক সপ্তাহ আগে যে আমদানি ছিল তার চাইতে তুলনামূলক এখন একটু বেশি,
একটু বেশি। এর কারণে কি বেচা কেনা কম ভাই?
এর জন্য বেচা কেনা কম। এরপরে আবার অনেকেই এলসির এলসির সংবাদটা শুনতেছে, এই জন্য অনেক সময় কাস্টমার নেয় নেয় না, এই হলো অবস্থা। বেচা কেনা খুবই খারাপ।
না মানে আমরা যতটুকু জানি যে যদি পঞ্চাশ টাকা প্লাস বাজার হইতো তাহলে এলসির আসার একটা সম্ভাবনা ছিল, যদি বাজারটা হঠাৎ করে কমে গেল।
আমরা তো ভাই আসলে উজুকে বাঙালি, হ্যাঁ, আমাকে কামই হলো কে কি বললো ওইটা নিয়ে হলো দৌড়ে দৌড়ি করা, কিন্তু আসলে বাস্তবতা কি কি জিনিস সেটা নিয়ে কেউ ভাবে না, এই জন্যই সমস্যা।
আচ্ছা, এজন্য আপনাদের হাটে আজকে তুলনামূলক আমদানি বেশি কিন্তু বাজারটা একটু কম।
বাজারটা একটু কম,
আচ্ছা, আজকে সতেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি হলো।
সতেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ইমরান ভাই আমাদের একটু সময় দেওয়ার জন্য। তা দর্শক, আমরা এত সময় কথা বললাম চিতের বাজারে বিশিষ্ট একজন ব্যবসায়ী ভাই ইমরান ভাই, তার সাথে আমরা কথা বললাম আজকে। তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানলাম যে আজকে চিতের বাজার সতেরোশো থেকে আঠারোশো টাকা পেঁয়াজ কেনা বেচা হলো। তো এই ছিল আজকে চিতের বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।